দেখেন, নতুন এক পদ্ধতিতে কবুতর জোড়া দিতেছি, নতুন এক জিনিসের ভিতরে, এই ট্যাপারের ভিতরে কবুতর জোড়া দিতেছি। আশা করা যায় এরা জোড়া নেবে, কিন্তু কালকে এই কবুতরটা আনার পর থেকে একবারও আমি ডাকতে দেখি নাই। এই কবুতরটা একটু ডাকতেছে না, এর নিচে রেখে দিলাম, কোনো প্রকার ডাকাডাকি করতেছে না, একদম নীরব হয়ে আছে, নীরব করা যাচ্ছে এগুলো জোড়া নিয়ে নেবে। এখন দেখি পরবর্তীতে কি হয়। আর সারা রাত একসাথে রাখছিলাম, জোড়া নিয়ে নিয়েছে কি সেটাও বলতে পারবো না, এখন দেখা যাক কি হয়। তো আজকে এর ট্যাপারের নিচে কবুতর রেখে দিয়ে যাব। আমাদের এখানে ট্যাপারই বলে, আপনাদের এখানে এই খাঁচাগুলোকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখি এগুলা জোড়া নেয় কি। একটা পেয়ার জোড়া দেওয়ার জন্য দিয়েছি এই দুইটা, এই দুইটা জোড়া দেওয়ার জন্য এই খাঁচার ভিতরে দিয়েছি। এখন এখানে এক জোড়া কিন্তু লাল ছিল অলরেডি ছিল, আমার যেহেতু খাঁচার সংকট এই কারণে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, এই দুইটাকে দিয়েছি এর ভিতরে আলাদাভাবে জোড়া দেওয়ার জন্য। এখন এরা কি আলাদাভাবে জোড়া নিবে এই বিষয়ে মনে করেন একটু আর কি পরামর্শ চাইতেছি, কারণ এগুলো আলাদাভাবে দিয়েছি আর অলরেডি এখানে এক জোড়া লাল চিলা কবুতর আছে। তো সেক্ষেত্রে লাল চিলা কবুতরগুলো একটু ঠোকাঠুকি করতেছে, তারপরেও এরা দেখছি যে কম্প্রোমাইজ করে আসে। আনার পর থেকে এই কবুতরটারও আমি কোনো পরিমাণ ডাকাডাকি দেখি নাই। এই কবুতরটার জোড়াটা কয়েকদিন আগে মারা গেছিলো, ডিমে ছিল, ডিম থেকে আমি কবুতরটাকে নিয়ে আসছি জোড়া দেওয়ার জন্য, কারণ জোড়া থাকলে ডিম আরও পারবে, কিন্তু তখন ডিম নিয়ে বসে থাকলে দেখা গেলো কবুতর দুর্বল হয়ে যাবে, একা একা ডিম তা দিলে বেশি খাওয়া দাওয়া করতে পারবে না, কবুতর দুর্বল হয়ে যাবে। এই জন্য আমি আগে জোড়া দেওয়ার জন্য নিয়ে আসছি। যদি কবুতর সুস্থ সবল থাকে এবং জোড়া নেয়, পরবর্তীতে আরও অনেক ডিম বাচ্চা করবে, এই নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু কবুতর যদি একটা ডিম নিয়ে বসে থাকে তাহলে অসুস্থ হয়ে যাবে। এই কারণে এই কবুতরটাকে নিয়ে আসলাম এইটার সাথে জোড়া দেওয়ার জন্য। এই যে এই জোড়াটার সাথে যে রাখছি, জোড়া নেবে কি এটা নিয়েই আমি একটু অভরসার ভিতরে আছি। এখন দেখা যাক আল্লাহ তাআলা কি করে। তো এদিকে দেখেন আমার এই কালদম কবুতরগুলা ডিম দেওয়ার জন্য রেডি হয়ে আছে। ও সারাক্ষণ ডিমের হাঁড়ির ভিতরে বসে থাকে, হয়তোবা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, কারণ দেখেন আমি কুটা দিছিলাম ওইগুলা খাঁচার ভিতরে টেনে নিয়ে ভরিয়ে ফেলেছে। এই কারণে আমি বুঝলাম যে এটা খুব তাড়াতাড়ি ডিম দেবে, কারণ ওরা বাসা বানিয়ে ফেলেছে, ডিম দেওয়ার জন্য রেডি। আর ফিমেল কবুতরটি সবসময় বাসার ভিতরে যে বসে থাকতেছে, এই জন্য আমি বুঝে ফেললাম যে কবুতরগুলো খুব তাড়াতাড়ি ডিম দিবে। কালদম কবুতর আমার খুব পছন্দের এক জোড়া কবুতর, যাক ডিম দিলে অনেক খুশি হব। আর এইগুলা এইগুলা মনে হয় জোড়া নিয়ে নেবে সম্ভবত, কারণ এটার মেলটা মারা গেছে, এটাও সিঙ্গেল আছে। আর আমি এই কবুতরটা যার কাছ থেকে নিয়েছিলাম সেও বলছিল যে এই মেল কবুতরটাও অনেকদিন ধরে সিঙ্গেল। তো সিঙ্গেল থাকলে খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেয়। এখন দেখা যাক আল্লাহ তাআলা কি করে। তো আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন আরও এই ধরনের ভিডিও পেতে সবাই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।